ইলিশ মাছের মাথা এই ছেড়ে দিলাম, সাত আটশো গ্রাম মতো হবে এই মাছটা। দেখেছো চাকা চিংড়ি? সবাই হয়
স্বাগতম সবাইকে আমাদের সাগর পর্বের আরও একটা নতুন ভিডিওতে। তো আমাদের আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন গভীর বঙ্গোপসাগরে আমাদের জীবনযাপন এবং সেই সাথে রান্নাবান্নারও কিছু মুহূর্ত। সাগরে আমরা সব কাজ শেষ করে এখন রান্নাবান্না করব। এজন্য ট্রলারের ভেতর থেকে কাঠ নিয়ে যাচ্ছি চুলার পাশে এবং এই কাঠ দিয়েই আমরা আমাদের চুলাটি জ্বালিয়ে দিতে পারবো। সাগরে আমাদের সবগুলো জাল পাতা হয়ে গেছে, আর এখন দুই তিন ঘন্টা আমাদের তেমন কাজই নেই, এজন্য সবাই যে যার মতো ফ্রেশ হয়ে নিচ্ছে। আর সমুদ্রে একটু বাতাস হওয়ার কারণে বেশ বড় বড় ঢেউ হচ্ছে। দিনের শুরুতে যখন আমরা চুলা জ্বালাতে যাই তখন একটু ঝামেলা হয়, কারণ সারা রাতে চুলা অনেক ঠান্ডা হয়ে যায়।
চুলো ধরায় দে তেল অল্প দিন।
এজন্য আমাদের প্রথম দিকে একটু কেরোসিন ব্যবহার করতে হয়। এই কেরোসিন ব্যবহার করলেই চুলাটি বেশ সুন্দরভাবে জ্বালানো যায়। এই অল্প একটু আগুন জ্বলেছে, এখন ছোটো ছোটো কাঠ দিয়ে প্রথমে আগুনটা একটু বাড়িয়ে নিব, তারপরেই বড় বড় কাঠগুলো দেওয়া হবে। একদিকে চুলা জ্বালানো শেষ এবং অন্যদিকে আমাদের মধ্যে একজন হাঁড়ির মধ্যে চাল নিয়ে নিচ্ছে এবং এই চাউলটি এখন ধুয়ে চুলায় দিয়ে দিবে। সকালবেলা একটু চা খেয়ে নেব, এজন্য চুলায় আমরা কেটলিতে করে গরম জল বসিয়ে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ এখন সময় লাগবে। হাঁড়িতে আমরা যে চাউলটি নিয়েছিলাম এখন সেই চাউলে মিষ্টি পানি দিচ্ছি এবং এই মিষ্টি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলবো এবং তারপরেই চাউল চুলায় বসিয়ে দিতে হবে।
খাই আমি কাফান দিতে ছুটিয়ে তার কাটিয়ে যাচ্ছে। রাত্রি ওই ভাত খেয়ে বিড়ি খাইতে আর এই খাচ্ছি, তার মধ্যে ওই থেকে ওই সকালবেলা ওই ওই বলি বন্ধ করে দুটান খাইলাম আমি। জন্টু জন্টু করে জন্টু আরো ডলারে আছে, তার কাটিয়ে যাচ্ছে।
ট্রলারের সামনে থেকে সাগরের পরিবেশটা ঠিক এমনই লাগে, তবে সমুদ্রের তুফান হওয়ার কারণে পরিবেশটা একটু ভিন্ন হয়ে গেছে। এই যে লম্বা দড়িটা দেখছেন সমুদ্রের ভেতরে গেছে, এই দড়িতেই আমাদের ট্রলারটি বাঁধানো আছে। জাল তুলে আমরা কিছু মাছ রেখেছিলাম, এখন সেই মাছগুলোই কাটা হবে।
দাও কাবুল ভোগ বলে টাইটে ছেড়ে নিয়ে এলাম, সেটা হ্যাঁ
এই
কুটি বেলায় দিও।
হ্যাঁ,
এটা হচ্ছে ইলিশ মাছ।
এটা কি খেতে হবে?
হ্যাঁ, এটা ইলিশ, এখন আমরা খাবো।
এ কিরম ওজন হতে পারে মাছটা?
এ সাত আটশো গ্রাম মতো হবে,
এক এক কেজি,
আরে এইদিক এইদিক
সাত আটশো গ্রাম মতো হবে এই মাছটা।
এক এক কেজি সাত আটশো।
খুব সুস্বাদু, খুব সুস্বাদু।
এ সুস্বাদু মাছ, ইলিশ মাছ যেহেতু
তাই তোমার
যেহেতু কাইটু মাছ, যেহেতু কাইটু ইলিশ,
সেহেতু জাতীয় মাছ ইলিশ মাছ, খুব ভালো মাছ। তার সাথে আছে আর একটা
দেশি বাঙাশ না ইলিশ,
ওটার বাচ্চা, এর বাচ্চা
এর বাচ্চা, ঠিক আছে, তারপরেও খেতে হবে, কি করব। আর এক এই সে ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা, বিশাল বড় বড় হয় ট্যাংরা মাছ, কিন্তু একে আমরা গাগরা মাছ বলি।
দেশি দেশি ট্যাংরা।
এতে শক্তি খুব, ভিটামিন খুব, ভিটামিন ভিটামিন জাতীয় খাবার। আর একটা আছে চাকা চিংড়ি, চিংড়ি মাছ, চাকা চিংড়ি, দেখো, দেখেছো চাকা চিংড়ি, এও খুব ভালো।
দিন পরের মধ্যে পয়সা
হুম,
আর ওটা কেন গোটাগুলো তার জন্য এই
এই ধরনের স্টাইল তুলতে হবে না?
এ তোর কোনো কাজ নেই, তোর কোনো কাজ নেই।
আমরা পাঁচজনে পাঁচটা চা খাবো।
কফি
না, লিকার চা, লিকার চা।
না কফি না, চা, এ লাল চা, রং চা, রং।
আমাদের মধ্যে একজন চাগুলো বানিয়ে ফেলছে এবং আমরা এই চা খেয়েই রান্না বান্না শুরু করে দেব।
ও বউনি আমি গেড়ে থবো, হয়ে যাও দেব আমি কেন?
সবাই হালকা চা খাবে।
হুম, সবাই হালকা। এই চাটা ই করে নিলাম, ভিজয় নিলাম। ওই চাটা গরম জল দিয়ে ভিজয় নিলি।
বড় ভাই বলে বের করে বের করে
দেবে তুই।
আগে করি এই ভিডিও করি না, আবার জায়গাও কই নিয়ে গল্প করার বহুত সময় আছে।
তুই কি করে ভাঙছিস? ইয়া পাগল ছিল এর জন্য।
হুম,
তো মেলা তো।
হ্যাঁ, কার কার
এই হলো আমাদের সকালবেলার গরম গরম চা। এখন এই চা খেয়েই আমাদের সকালটা শুরু হয়ে যাচ্ছে। ট্রলারে বেশ রোদের তাপ থাকার কারণে আমরা একটু ছায়ার ব্যবস্থা করে নিচ্ছি, যাতে করে এখানে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারি।
আমার পূজা হচ্ছে, বুঝছো?
কেটে রাখা মাছগুলো এখন ভালোভাবে পানিতে ধুয়ে নেওয়া হচ্ছে। মাছ ধোয়া শেষ হলেই মাছে হলুদ লবণ মাখানো হবে। এদিকে চুলায় ভাতের হাঁড়ি তুলে দেওয়া হয়েছে। তো এভাবে বিশ পঁচিশ মিনিট লাগবে আমাদের ভাত হয়ে যেতে। কিছুক্ষণ পর পর চুলার ভিতরে যে কাঠগুলো থাকে সেগুলো একটু নাড়িয়ে দিতে হয়, না হলে চুলাটি নিভে যেতে পারে। এই সময়টা গনের মাঝখানের দিকে, এ কারণে সাগরের স্রোতের গতিও অনেক বেশি। আর সমুদ্রের চারিদিকের পরিবেশটা দেখলেই বুঝতে পারছেন। ভাত কতদূর হয়েছে সেটা মাঝে মধ্যে আমরা চেক করে নিই, যাতে করে বেশি নরম হয়ে না যায়।
এই
মাছের তরকারিতে দেওয়ার জন্য কিছু কাঁচা ঝাল কেটে নেওয়া হচ্ছে এবং এগুলোই মাছে দেওয়া হবে।
তাদের অবস্থা দে মেরে গেছে না হাতে।
রান্না করতে যেহেতু এক দুইজনে হয়ে যায়, এজন্য একজন একটু বিশ্রামে আছে। এরপরেও সারাদিনই সবাইকে কোনো না কোনো কাজ করতে হয়। আরেকবার ভাতটি দেখে নেওয়া হচ্ছে যে ভাত হয়ে গেছে কিনা। হয়ে গেলেই ভাত নামিয়ে ফেলতে হবে।
হ্যাঁ, ভাত হয়ে গেছে, ভাত লাভাবো,
আজকে ধরে উপর দাও, কারণ কি এগিয়ে কি গরম টরম লাগে না হাতে।
ভাত লাভাবো এখন। এই এই আয় আয়।
এই তরকারি তুলছিস বলো, ভিডিও করবি না? বুঝলি গো, কেন দেবো?
হ্যাঁ, বাতলা বাতলা।
একটু আগে আমাদের ভাত রান্না হয়ে গেছে, এখন তরকারি রান্না করতে হবে। এজন্য প্রয়োজনীয় কাজগুলো করে নিচ্ছে একজন।
এবারে তরকারি রান্না করা হবে। আমি রাঁধুনি, আমি বাউসি, এগে রান্না বান্না করে খাইছি,
খাই বাসা রাখি।
এগে খাই বাসায় রাখি।
ও কি হবে?
মাছগুলো ভেজে নেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দেওয়া হচ্ছে এবং এই তেল গরম হয়ে গেলেই এর ভেতরে একসাথে মাছ ঢেলে দেওয়া হবে।
মাছ টাছ কমে কমবে।
কিন্তু ওই হলদি লবণ টবণ দিয়ে দিন একটু আগে।
কথা না বলুন, আমরা এখানে কাজের যখন মনে করো সন্ধ্যের সময় একটু টর্চ টর্চ নিয়ে বসবো, একটু মনে ই করবো, মাছ মারবো, আমরা আনন্দ করবো।
মাছ ভাজার আগে মাছে ভালোভাবে তেল এবং হলুদ এগুলো মাখিয়ে নিচ্ছি, এতে করে হলুদ লবণটা মাছের ভেতরে ভালোভাবে যেতে পারে এবং রান্নার স্বাদও অনেকটা পরিবর্তন হয়ে যায়।
আমাদের টিমের নাম গোল্ডেন টুকিটাকি গোল্ডেন দ্বীপ খেজুরতলা নারকেলতলা একাদশ। আমাদের
নারকেল তোলা।
ভাতের ফ্যান ফেলানো শেষ হয়ে গেছে, এখন এই ভাতটি এক জায়গায় রেখে দেওয়া হবে। তো ভাত রাখার জন্যও ট্রলারে বেশ ভালো জায়গা বানানো আছে।
ক্লিয়ার।
ঠিক আছে ঠিক আছে।
বাদাম বাদাম খাওয়া না, হুম, বাদাম বাদাম আর খাওয়া এনে তখন ধুয়ে নিলাম, বুঝলো?
বাদাম ভাজা হবে নাকি? সাগরে জল দিয়ে, তাই তো?
হুম, তারপরে জল দেওয়া তখন ধুয়ে নিলাম। গরম হলে
আমরা কোনো কিছু মাখাবো না, ডাইরেক্ট তেলের মধ্যে।
আমরা এখন মাছ ভাজবো। এ দেখো ইলিশ মাছের মাথা এই ছেড়ে দিলাম। এই মাথা খান আমি খাবো তো, এই জন্য একটু কায়দা করি ভেজে নিচ্ছি। তারপরে এবার এগুলো ভাজবো। এই তো দিয়ে দিলাম।
আমরা দেখতে পারবেন না।
হুম,
ও করলি তো ইটা দেয় তো। আজকে আমার দেখতে পাচ্ছি
একদিকে মাছ রান্না হচ্ছে এবং অন্যদিকে বাকি দুই তিনজন বিশ্রামে আছে, কারণ এখন রান্না করতে আর বেশি সময় লাগবে না এবং লোকেরও প্রয়োজন হবে না।
তোর এখন গান করতে হয়নি।
মাছের তরকারিতে দেওয়ার জন্য এখন একটা মশলা বানানো হবে, তার জন্য সব মশলাগুলো এর ভেতরে দিয়েই বেটে নেওয়া হবে।
তার গেলিও এর মধ্যে করে ধর, নোংরার মধ্যে করে ধর।
ও
এ ধর বাড়াবে বাড়িতে জোরে দে, কোপ দে। বাড়ি ফেলা আসতেছিস কেন রে?
দূর টন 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 করে নোংরা একটু লাগাচ্ছে।
হয়তো নোংরা দোকান দুই পাশে চলে গেল, হয়তো দোকান দুই পাশে গেল।
হ্যাঁ এটা একটা কাঁটা আছে, আমার যেন কেটে না যায়।
বক্তব্য দেওয়া ঠিক আছে,
সমস্যা সমস্যা কি?
মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েই এর ভেতরে মিষ্টি পানি দেওয়া হচ্ছে এবং এই পানিতেই মাছের জন্য পর্যাপ্ত পরিমাণে ঝোল হয়ে যাবে।
পুরোটাই দেখাস এরপর দেবো। ঢেকে দিলাম। আর একটু পর আমাদেরকে এখন প্রচন্ড পেটে খিদে লেগেছে, কি করব? এখনো রান্না করতে পারিনি, রান্না রান্না করে তাই খাবো। প্রচন্ড পেটে খিদে।
তোর না যাবে না, তোর তো যাচ্ছে না।
তো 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 সব তো সব তো জায়গা খালি কেন হতে আসতো কখন হতে না এখানে এখানে পরে হাল যদি কইছি মানে ওইটাই আসা যায়। তো এক মহান।
মামা আইসো।
নাও, এই নাও। হ্যাঁ, ভালো হয়েছে তরকারি, ভালো।
তো আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।